চলে গেল রাত্রিরে ডিনার। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কিছু কিছু জিনিস এনেছে ওই শ্রীলঙ্কা থেকে, তোমাদের সাথে শেয়ার করব আমি। আর তার সাথে আজকে সকালবেলা উঠেই শ্রেয়াঙ্ককে দিয়ে এলাম স্কুল। শ্রেয়াঙ্কের এক্সাম চলছে, শ্রেয়াঙ্কের 12টায় ছুটি হয়ে যাবে, তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। গিয়েছিলাম আমি আবার বাজার। শ্রেয়াঙ্কের পাপার তো সারা রাত ঘুম হয়নি, যেহেতু কালকে রাত্রির 2টোয় এসেছে, তো একটু ঘুমাচ্ছিল ও। এখন বাজে 9টা। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই শীতের সবজি মূলো এনেছি একটা, মূলোর কি দাম, মূলোর এখনো দাম কমেনি। পালং শাক এনেছি, এখানে ব্রেড আছে, তারপর এখানে সব শ্রেয়াঙ্কের পাপার ফেভারিট ডাল আছে, অড়হর ডাল, আর টমেটো আছে, সব নানা রকমের জিনিস আছে। এর মধ্যে আরো দুটো ফুলকপিও আছে। তো আজকে রান্নাটা করে নিই। সকালে ব্রেকফাস্ট হচ্ছে মিস্টারজির জন্যে। তো ব্রেকফাস্টে এটা হচ্ছে ছাতুর পরোটা। এই যে ছাতুর পরোটার মধ্যে, এর মধ্যে দিয়েছি অনেক রকমেরই, ওই ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, সর্ষের তেল আছে, নুন আছে, তারপর অল্প একটু আদা রসুন আছে, আর একটু লেবুর রস আছে। তো এর মধ্যে এইসব দিয়ে করছি। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, এর মধ্যে একটু তোমার এ পড়ে, তোমার ওই কালো যে জিরেটা আছে ওটা পড়ে, আর একটু জোয়ানও পড়ে। ওটা এখন দিয়ে দিচ্ছি, ওটা দিতে ভুলে গিয়েছিলাম। মিস্টারজির খাবার, ডিম ভাজা, একটু মূলো, স্যালাড, এটা
ধনে পাতা চাটনি।
ধনে পাতার চাটনি খেয়ে নাও।
কি মাছ?
রুই মাছ নিয়েছি একটা বড়, এটা 150 টাকা দিয়ে।
বাহ, ভালো তো।
এগুলো 200 টাকা দিয়ে বিক্রি হয়, হোলসেল মার্কেট থেকে নিয়েছি।
সুন্দর দেখতে, জ্যান্ত ছিল না?
দেখো দই কাতলা বানাচ্ছি, শ্রেয়াঙ্কের পাপার জন্য দই কাতলা হবে। আর এই মাছগুলো দিয়ে, এই মাছগুলোতে দিয়ে দেবো। দেখি আমার কর্তা মশাই কি এনেছে বিদেশ থেকে। এটা তো তুমি এটা দেখাচ্ছি খুলে। ওর ভারী, বাপরে বিশাল ভারী, বাপরে এটা 15-20 কেজি ভারী আছে।
দেখো, এটা তোমাকে খেতে দিয়েছিলাম, মুসলি দিয়েছিলাম, খাইনি। 15 দিন ছিল, মুসলি খাইনি।
আর কাপড় ফাপড় আছে।
দেখো, এগুলো আনছিল না, এগুলো হোটেল থেকে দিয়েছিল, এগুলো হোটেলে রেখে আসছিল। আমি বললাম যে আনো আগে, তো এনেছে। শ্রীলঙ্কার কয়েন। আবার প্রথমে আমি এটা দেখাবো, কারণ এটা শ্রেয়াঙ্কের পাপা অফিস থেকে পেয়েছে, আসার সময় অফিসের টিমে সবাই যে যে থাকে দিয়েছে। এটা এত ভারী তোমরা হয়তো বুঝতে পারবে না, এবং ফোনের ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, প্রচুর বড়, বিশাল বড় আর বিশাল ভারী, মোটামুটি 10-12 কেজি ওজন তো হবে। দেখো খুব সুন্দর। অফিস থেকেই এটা একটা বলছে কেক, এগুলো সব কেক আছে, কতগুলো আছে, এই 4-5টা দিয়েছিল। এই যে ও ওখানকার এগুলো হ্যান্ডমেড কেক, হাতে তৈরি করা, ভালোই দেখতে হবে টেস্ট করে।
আমি খেয়ে নিয়েছিলাম দুটো।
এগুলো সব শ্রেয়াঙ্কের জন্য চকলেট এনেছে, যে চকলেট এগুলো আমি বলেছিলাম ডার্ক চকলেট খাবো, এনেছে। আর এই সব চকলেট এনেছে। ওখানকার শ্রীলঙ্কার ফেমাস হচ্ছে যে জিনিসটা, সেটা হচ্ছে ডালচিনি। তো ডালচিনি ওখানে ফেমাস বলে ওখানকার এই
এইখানকার দালচিনি যে নাও নর্মালি, সেটা কাঠি মতো থাকে, তো এর মধ্যে দেখো এটা ভিতরে ঠিকভাবে দেখো রোল করার মতো, বিড়ি মতো যেরকম রোল করা থাকে না সেরকম, ওটাই অরিজিনাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো
এটা হচ্ছে,
ওটা কাঠি মতো থাকে, এটা পুরো একদম ভিতর থেকে একদম শক্ত রোল করা।
হ্যাঁ, এটা শ্রীলঙ্কার ফেমাস সিনামন দালচিনি।
আচ্ছা যায়। একটা হচ্ছে তোমার ওই দুরকমই জিনিস, মানে ফেমাস বলতে ডালচিনি আর চা পাতা। সবাই ওখানে বললো যে চা পাতা, যার কারণে সব এই চা পাতা অল্প অল্প এনেছে। এই চা পাতা, এই চা পাতা ওখানকার। পেপার আছে, জিরে আছে, এটা এই ফুলটা কি বলে জৈত্রী না কি, এটা আছে। তারপরে এটা কফি আছে, এটাও কফি আছে, এটাও চা পাতা আছে। তো এইগুলো সব মশলা আছে।
এই চা পাতা, এলাচ আছে, ওখানকার এলাচ দেখতে হবে। কেশর আনতে পারতো।
হুম
এগুলো সব গ্রিন টি এনেছে, গ্রিন টি। আবার শ্রেয়াঙ্কের জন্য চকলেট, ওয়েফার্স এনেছে। এটাও গ্রিন টি না? গ্রিন টি। এটা কি চকলেট?
হুম।
ওখানকার কিরকম র্যাপ করা আছে। সিনেমাটা ভালো ছিল না, দেখো সরু সরু।
না, এটা ভালো সিনেমা আছে।
হ্যাঁ, যে লাস্ট দিনে গিয়ে আবার বলছে যে আর দুটো নিয়ে আসি, আর দুটো সিনেমা আনলো আবার। আর এই এটা হচ্ছে নারকেল পাউডার, কোকোনাট পাউডার।
নারকেল পাউডার।
এটা ওখানের, এটা ফেমাস, সবাই বলছে যে কোকোনাট পাউডারটা ওখানে ভালো। আর এটা এই চা পাতা শ্রীলঙ্কা থেকে এগুলোই এসেছে। আর একটা স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে শ্রীলঙ্কার ডিউটি ফ্রি থেকে নিয়েছে। তাই এই দেখো, এটা কি বলতো, ওখানে কম পড়ে। ওখানে হচ্ছে পারফিউম নিয়েছে। এটা পারফিউমটা কালভিন ক্লিনের CK1 perfume. এটা দারুণ পারফিউম, আমার তো খুব পছন্দের একটা পারফিউম। দেখো পারফিউমটা নিয়েছে, দারুণ, দেখে নি। দেখো এরপর লাস্ট যেটা, নোটের কালার গুলো দেখো, 20, 500 এরকম নোট, ব্যাস। আর এই কয়েন, এই দেখো এগুলো সব কোথাকার বলো তো, এগুলো সব হোটেলের। এই চা পাতা এগুলো। গোপাল চলে এসেছে।
কেন করতে গিয়েছো?
মাছের ঝালটা তো ইয়ে হয়ে গেছে, ডাল করতে হবে না বাবা? প্রচুর ভারী, প্রচুর ভারী ওটা।
প্রচুর না।
নাইস না?
কেমন কেমন এক্সাম হলো বাবা?
ইয়েস, ভালো আছে।
হ্যাঁ, জানা পড়েছিল?
হ্যাঁ, ইজি, मजा आ गया।
ওখানে ভাগ হবে এখন।
चुम्मेश्वरी, ठीक है।
কেক है,
কেক হোমমেড বলছে, খেয়ে কেক।
হোমমেড কেক।
होमवर्क किसने दिया?
ও অফিস থেকে পাপা আসার সময় দিয়েছে, পাওয়া যায় ওখানে। এবার ভাগ করে এগুলো তিন ভাই বোনে। রান্না ফুলকপি, ডাল আর এই দই কাতলাটা এরকম জলটা মরে গেছে, একটু শাক ভাজাও করেছি, সব খেয়ে নাও। চান টান করে আর খাইয়ে দিয়ে বসেছিলাম, বোন এলো ঘরে। যাচ্ছি শ্রীলেদার্স জুতো কিনতে, বোনেরই জুতো কিনবে বোন। জুতো কটা জুতো দেখবে, ওর এখন জুতো পছন্দ হচ্ছে না। হ্যাঁ, দাদুর মতো লাগবে। স্টেশনে বসে আছি, বোন যাবে বাড়ি। স্টেশনে ট্রেন আসার জন্য ওয়েট করছি, বোনকে ট্রেনে তুলে দিয়ে তারপর বাড়ি যাব। চলে গেল এখন বোন, এই সবে গেল। প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। 6টা বাজে, এই সবে বোনকে দিয়ে এলাম। মানে আমাদের তো আমতার ট্রেন, তোমরা সবাই জানো, এর আগেও বলেছি, 2 ঘন্টা ছাড়া 1.5 ঘন্টা ছাড়া আসে। তো এই একটা ট্রেন এলো, যাই হোক বোন উঠেছে, এখন জানি না কখন বাড়ি যাবে। ওরা সব দুজনে ঘুমাচ্ছে, বাবা ছেলে, ডিস্টার্ব করব না। আমি আজকে একটু খেজুরে গুড়ের পায়েস বানাবো বলেছিলাম, তো একটু পা হাত ধুয়ে চেঞ্জ করে আর খেজুরে গুড়ের পায়েসটা বসিয়ে দিই, ওরা ঘুম থেকে উঠে খাবে। বসিয়ে দিয়েছি পায়েসটা, এখন হবে। খুব সুন্দর একটা মিষ্টি এনেছে রানীহাটি থেকে, মিষ্টিটা একটা খাই। শ্রেয়াঙ্কের পাপা শ্রেয়াঙ্ক সব খেলো, আমি যাওয়ার সময় খাইনি, এখন একটা খেয়ে দেখি। খেতে ভালোবাসি বলে বোন এই বাদাম এনেছে, ভাজা বাদাম খাবো ছাড়িয়ে। আর এর মধ্যে কি আছে দেখি, আর এর মধ্যে এই খাজা মতো এগুলো আছে। এগুলো এখনো ওই আমাদের ওই কালী পুজোয়, এখনো কালী পুজোটার মেলা এখনো বিক্রি হচ্ছে সব জিলিপি বাদাম। বোন বললো মিনি মানি ব্যাগ, এটা খুব ভালো। স্কুলে ছেলেকে নিয়ে, মানে স্কুলের জন্যে ছেলেকে আনতে যাই যখন, অল্প একটু টাকা নিয়ে যেতে হয়, তো গাড়ি ভাড়ার জন্য এটা বেশ ভালোই। চাটনি খাওয়ার বাটিগুলো এনেছে, খুব সুন্দর ভারী আছে, এরকম চারটে এনেছে। আর মায়ের কাছে বোন রেখে এসেছে, বোন আসবে না বলেও জানতো না। ওই শ্রেয়াঙ্কের ইয়ে আরো দুটো পিতলের চামচ এগুলো সব রেখে এসেছে, এগুলো ছিল ওর ঘরে, ও নিয়ে এলো আবার মেলাতে। বোন বলছে যে কি নিবি। ওখানে যে মেলাটা হয়েছিল ওই কালী পুজো, ওখানে তো প্রচুর মেলা বসেছিল। তো বোন তখন ফোন করেই বলেছিল যে দিদি কিছু যদি কেনার হয় তাহলে তুই বল কি নিবি। আমি বলেছিলাম না কিছু দরকার নেই। আবার একদিন বললাম ছোট ছোট চাটনি খাওয়ার বাটি হলে ভালো হতো, তো যার জন্য ও ওইগুলো কিনেছে। খেজুরে গুড়ের পায়েস, আর এইদিকে বানাচ্ছি রোস্টেড কফি, শ্রীলঙ্কার স্পেশাল কফি। এটাই অল্প খেজুরে গুড়ের প্রথম পায়েস, মানে খেজুরে গুড়ের প্রথম পায়েস বলতে শীতে এই বছরের প্রথম খেজুরে গুড় দিয়ে পায়েস খাবো। ওয়াও, কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবে। অনেকটা হয়েও গেছে দেখো। কেমন খেয়ে বল, কফিটা খেয়েছিস শ্রেয়া?
গরম।
রাত্রিরের ডিনার, কালকের একটু পনির ছিল, একটু গরম করে নিলাম, আর ফুলকপির তরকারি, আর এই যে পায়েসটা করেছিলাম, আর এখানে করেছি পরোটা। এখন বাজে 10টা, তো ফটাফট ডিনারটা করে নিই। কালকে শ্রেয়াঙ্কের স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে। তো ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night, take care. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।